সব তাজা মাছ আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। কালীবোস মাছ আছে দুটা বিশাল বড়, পদ্মা নদীতে ধরা খেলো কাতল মাছ, ধরা খাইলো চিতল, ধরা খাইলো আইর মাছ, ধরা খাইলো ইলিশ মাছ, ধরা খাইলো কালীবোস 4 পিস। আমরা দেশের বাইরে ও দেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে কিনতে পারবেন ইনশাল্লাহ।
পদ্মা নদীর তাজা ইলিশ মাছ।
পদ্মা নদীর যে কোনো মাছ, সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমার ডাইন পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা পদ্মা নদী।
ইনশাআল্লাহ ফরিদপুরে তো এই মাছগুলো পাঠিয়ে দেবো। আরো আমাদের কাছে মাছ রয়েছে, ছোট একটা কাতল মাছ রয়েছে, পাবদা মাছ, আইড় মাছ। এই মাছগুলো কিনতে চাইলে এখনই কল করুন। বোয়াল মাছ আছে আরো দুইটা। তো যদি কিনতে চান এখনই কল করুন, ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা 100%
একটা একটা মিঠা নিচে নামাও, সব ওজন দাও।
তো কিনতে চাইলে এখনই অর্ডার করুন।
আচ্ছা। হ্যাঁ,
ওজন দেওয়া লাগবে না। ওজন দেওয়া লাগবে না, জায়গায় জায়গায় তো পাঠাবো না।
ওজন তুমি যে আমি ভিডিও করতেছি, এই প্যাকেট করবে না?
ওই ব্যাগের ভিতরে দিয়ে দেন, কাতল দেবো।
হ্যাঁ, কাতল দুটো।
দুইটা ওই ব্যাগের ভিতরে।
ওজন তো তাহলে সমস্যা নাই, আপনি নিন।
হ্যাঁ, দাঁড়ান।
কাম পছন্দ? হ্যাঁ। পছন্দ নেই?
700।
800, 8 কেজি 500।